শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ।
টুঙ্গিপাড়ায় কুশলি ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলার এক নং কুশলি ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন শুক্রবার বিকেল চারটায় কুশলি ইউনিয়ন পরিষদের পাশের মাঠে এ উপলক্ষে আয়োজন করা হয় একটি বর্ণাঢ্য আলোচনা সভা ও সাংগঠনিক অধিবেশন। সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী। তিনি তার বক্তব্যে বিএনপির সাংগঠনিক ভিত্তি আরও শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করেন এবং দলীয় নেতাকর্মীদের গণমানুষের পাশে দাঁড়াতে আহ্বান জানান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট আবুল খায়ের। তিনি তার বক্তব্যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দলীয় ঐক্য ও আন্দোলনের প্রস্তুতি নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন শেখ, যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখ সহ উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতিত্ব করেন কুশলি ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ জাকির ফকির। তিনি বলেন, দলকে সুসংগঠিত রাখতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি এবং ভবিষ্যতে গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপির আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখবে। সম্মেলনে স্থানীয় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। অনুষ্ঠান শেষে নতুন করে ইউনিয়ন কমিটি গঠনের জন্য মতামত গ্রহণ করা হয়।
হয়েছে। নির্বাচন মানে কি? একটা তামাশা। এই তামাশার প্রেক্ষিতে এক এক শ্রেণীর মানুষ।
গর্বের সাথে বলতে পারি যে আগামীতে আমরা যেন যে নির্বাচন আসবে এই নির্বাচনে কাঁধে কাঁধ মিলিয়ে ভ্রাতৃবোধ বজায় রেখে, সকলের সাথে সম্পর্ক বজায় রেখে আমরা যেন ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে।
বাংলাদেশের গণতান্ত্রিক একটি রাষ্ট্রে আমি একটি দলের নিবন্ধিত এবং বৈধ রাজনৈতিক দলের সদস্য হিসাবে আমি কাজ করি, এটা আমার গণতান্ত্রিক অধিকার। এবং সমাজে এবং রাষ্ট্রে যদি প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা কর্মীর দলের মধ্যেও মূল্যায়ন হয়, অন্য দলের কেউ থাকলে তারও মূল্যায়ন হয়। আমাদের এই অঞ্চলটা এক ধরনের একচেটিয়া সবকিছু দীর্ঘদিন থাকার কারণে সবাই একটা দল করবে, সবাই এক মতের মানুষ থাকবে, সবাই এক ধরনের থাকবে। এটা সমাজের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য অনেক ক্ষতিকারক একটি দিক। গণতন্ত্রের অনেক দল।